এই মুহূর্তের সব থেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে মমতার পুলিশের বিরুদ্ধে মুখ খুলে বিস্ফোরক আরাবুল। এবার কলকাতা পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন আরাবুল ইসলাম। আরাবুলের দাবি, নির্বাচনের আগে পুলিশ অতি সক্রিয়। কারণ হিসাবে তার আইনজীবী আদালতে উল্লেখ করেছেন, গ্রেপ্তার করার পর আরও দুটো মামলায় যুক্ত করা হয় আরাবুলকে। তখন কলকাতা পুলিশের কাছে জানতে চাওয়া হয়, মোট কটা কেস রয়েছে ভাঙড়ের তৃণমূল নেতার নামে। উত্তর না মেলায় আদালতের দ্বারস্থ আরাবুল ইসলাম। অভিযোগ, পুলিশ অতি সক্রিয় হয়ে ফাঁসানোর চেষ্টা করছে আরাবুলকে। এই মর্মেই মামলা দায়ের করার আবেদন জানানো হয়েছে। মামলা দায়ের করার অনুমতি দিয়েছে বিচারপতি জয় সেনগুপ্ত। 4ই এপ্রিল বৃহস্পতিবার এই মামলার শুনানির সম্ভাবনা। গত 8ই ফেব্রুয়ারি তোলাবাজি ও খুনের অভিযোগে গ্রেপ্তার হন আরাবুল ইসলাম। তার বিরুদ্ধে যে খুনের অভিযোগ উঠেছে সেটি অত্যন্ত পুরনো। বাংলার পঞ্চায়েত নির্বাচনের সময়কার একটি মামলা। গত বছর 15ই জুনের পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিনে খুন হয়েছিলেন মঈনুদ্দিন মোল্লা নামে এক আইএসএফ কর্মী। খুনের অভিযোগে প্রথমেই নাম ছিল আরাবুলের বিরুদ্ধে, কিন্তু 15ই জুন 2023 সালের মামলায় হঠাৎ করেই চলতি বছর 8ই ফেব্রুয়ারি আরাবুল ইসলামকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। এরই মধ্যে বিস্ফোরক অভিযোগ আরাবুলের। অতর্কিত হানা দিয়ে বাড়ি থেকে তাকে তুলে আনে পুলিশ। গ্রেপ্তারির আগে আরাবুলের বিরুদ্ধে আবার ভাঙড়ে লক্ষ লক্ষ টাকার তোলাবাজিরও অভিযোগ উঠে। পুলিশ সেই ধারাতেও যুক্ত করে আরাবুলকে। এবার অভিযোগ, নিত্য নতুন মামলায় পুলিশ আরাবুলকে ফাঁসানোর চেষ্টা করছে। এবার সেই অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হলেন তৃণমূল নেতা আরাবুল।